তো দেখতে পাচ্ছ এখানে, তো এখানে সবাই আমরা বসে পড়েছি।
আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য করুণাময়ী কালী মন্দির। এই মায়ের মন্দির 400 বছরেরও বেশি কিন্তু পুরনো।
তো আজকে চলে এসেছি আমডাঙ্গা কালী মন্দিরে মায়ের কাছে পুজো দিতে। তো তো চলো মন্দিরের সামনে যাই, ডালা ঠালা কিনি, পুজো দেবো। আজকে কি করছি না করছি সবই থাকছে ভিডিওতে। তো এইখানে সব ডালার দোকান, তো ঢুকছি। দেখতে পাচ্ছ কত কিছু। ভিড়টা দেখেছো জাস্ট, ও সেই ভিড়। তো এইদিকে মালার দোকান, এখানে একটা না সুন্দর মিষ্টির দোকান আছে কাকার, ঠিক আছে, সেখান থেকে মার জন্য মিষ্টি নেবো পুজো দেওয়ার। এদিকে আচারের দোকান, অনেক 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 দোকান বসেছে। এই মন্দিরটা কিন্তু অনেক পুরনো, প্রায় 300-400 বছর হবে, ঠিক আছে। আমি সঠিক জানি না, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যারা এই আশেপাশে থাকো আমডাঙ্গার। তো চলে এসেছি মন্দিরে, সামনের এই যে গেট, তো ওই যে সামনে ভিডিও করার জায়গা রয়েছে। তো এই দোকানে চলে এসেছি ডালা নিতে, দাদার দোকান থেকে। দেখতে পাচ্ছ এখানে এসে ডালা নিতে পারো তোমরা। তো এখানে দেখো সব ভিড় রয়েছে। তো আমরা এখানে ডালা তো কিনে নিয়েছি পুজো দেওয়ার জন্যে। এবার এখান থেকে দাঁড়াবো লাইনে, দাঁড়িয়ে মায়ের মন্দিরে পুজো দেবো। যদিও ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, যদি থাকে তাহলে আমি তোমাদেরকে মায়ের দর্শন করানোর চেষ্টা করব। তার নাম গোত্র সব লিখছে। তো ভেতরে প্রচুর দেখো ভিড়ভাট্টা রয়েছে। তো এবার এখান থেকে লাইনে যেতে হবে, দেখি লাইনে দাঁড়িয়ে। তো এই যে আমরা মন্দিরের ভেতরে যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্যে। তো চলেই এসেছি পুজো দিতে। এই যে ভেতরে প্রবেশ করছি, এই যে মায়ের রূপটা দেখে নাও তোমরা। তো দেখতে পাচ্ছ এখানে। তো এখানে সবাই আমরা বসে পড়েছি অঞ্জলি দিতে।
তো আমরা তো মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, আর এখানে কিন্তু ভিডিও ফটো তোলা অ্যালাউ ছিল না, কিন্তু আমি তাও তুলেছি তোমাদের জন্য লুকিয়ে লুকিয়ে।
জানি আমি এটা অন্যায় করেছি, কিন্তু মার কাছে ক্ষমা চেয়ে নিলে হয়তো মা ক্ষমা করে দেবে, কারণ অনেকেই আছে যারা যেতে পারে না, অনেক দূরে থাকে, মাকে দেখার ইচ্ছা থাকে। তো তোমরা আমার ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করো। এদিকে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর ভিড়টা দেখতে পাচ্ছ। আর এখানে খুব ভালো নিয়ম হচ্ছে সবাইকে বসিয়ে মায়ের সামনে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে আমি বাইরে বেরিয়ে এখান থেকে টিপ পরে নিয়েছিলাম। পাশেই ছিল রাধাকৃষ্ণ মন্দির, এখানে দর্শন করে মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে একটু আরতি করে নিলাম।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছ দোকান, এটা মন্দিরের গেট। তো আজকের ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন বছর সবার ভালো কাটুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।